Welcome to Academic Master. প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, চতুর্থ সপ্তাহের বিজ্ঞান বিষয়ের যে Assignment তোমাদের দেওয়া হয়েছে সেই Assignment নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। অধ্যায় এবং বিষয়বস্তু শিরোনাম এখানে রয়েছে এবং তোমাদের যে Assignment, সেই অ্যাসাইনমেন্টের যে কোশ্চেন অ্যান্সারগুলো দিতে হবে সেগুলো এখানে দেওয়া আছে। ক নম্বরে বলা আছে কি, বিদ্যুৎ পরিবাহী ও অপরিবাহী পদার্থের নাম লেখো। খ নম্বরে দেওয়া আছে বিদ্যুৎ পরিবহনে তামার তার ব্যবহারের কারণ কি। উদ্দীপকে প্রথম চিত্র মোম গলে পড়ার পরবর্তী অবস্থা ব্যাখ্যা করো। চতুর্থ মানে ঘ নম্বরে দেওয়া আছে চিত্রে পদার্থ দুটি গলনাঙ্ক হিমাঙ্ক কি একই, পাঠ্যপুস্তকের আলোকে বিশ্লেষণ করো। প্রথম চিত্র আছে মোমবাতি, দ্বিতীয় চিত্র আছে বলব। চলো শুরু করি। বিদ্যুৎ পরিবাহী অপরিবাহী পদার্থ নাম লেখো। তাহলে বিদ্যুৎ পরিবাহী পদার্থের নামগুলো হচ্ছে অ্যালুমিনিয়াম, সোনা, তামা। বিদ্যুৎ অপরিবাহী পদার্থের নামগুলো হচ্ছে হাইড্রোজেন, নাইট্রোজেন, অক্সিজেন। তাহলে আমরা দ্বিতীয় কোশ্চেনে যাব। খ নম্বরে বিদ্যুৎ পরিবহনে তামার তার ব্যবহারের কারণ কি? কারণ হচ্ছে বিদ্যুৎ পরিবহনে তামার তার ব্যবহার করা হয় কারণ তামা একটি বিদ্যুৎ পরিবাহী ধাতু। ধাতুসমূহ বিদ্যুৎ পরিবহন করে, তবে সব ধাতুর বিদ্যুৎ পরিবহন ক্ষমতা এক নয়। ধাতুসমূহের মধ্যে তামার বিদ্যুৎ পরিবাহিতা অন্যান্য ধাতুর তুলনায় বেশি। এটি দামেও সস্তা, এজন্য বিদ্যুৎ পরিবহনে তামার তার ব্যবহার করা হয়। 3 নম্বর কোশ্চেন মানে গ, উদ্দীপকের প্রথম চিত্র মানে মম গলে পড়ার পরবর্তী অবস্থা ব্যাখ্যা করো। উদ্দীপকের প্রথম চিত্রে মোম গলে পড়া অবস্থাটি তরল অবস্থা, এর পরবর্তী অবস্থা হলো কঠিন। নিচে তা ব্যাখ্যা করা হলো। মোমের জ্বলনে পদার্থের তিন অবস্থা দেখা যায়, যেমন কঠিন, তরল, গ্যাসীয়। কঠিন অবস্থায় তাপে যখন মোম গলে তরলে পরিণত হয় তখন কিছু অংশ বাষ্পে পরিণত হয়। এর পরবর্তী ধাপে মোমের কিছু অংশ নিচে জমে কঠিন মোমে পরিণত হয়। অর্থাৎ এই ধাপটিতে পদার্থের কঠিন অবস্থা বিরাজ করে। কোনো বস্তু যতটুকু জায়গা দখল করে সেটি ওই বস্তুর আয়তন। সকল কঠিন বস্তুই জায়গা দখল করে, তাই সকল কঠিন বস্তুরই আকার ও আয়তন আছে। কঠিন পদার্থের আকার ও আয়তন সহজে পরিবর্তন করা যায় না। এরা যথেষ্ট দৃঢ়, অর্থাৎ এদের দৃঢ়তা আছে। তবে কিছু কিছু কঠিন পদার্থের দৃঢ়তা কম, যেমন সরিষার দানা, ভাত, কলা ইত্যাদি। 4 নম্বর কোশ্চেন মানে ঘ, চিত্রে পদার্থ দুইটির গলনাঙ্ক হিমাঙ্ক কি একই? এটা আলোচনা করো তোমাদের পাঠ্যপুস্তকের আলোচনায়। প্রথম চিত্রে আছে মম, দ্বিতীয় চিত্রে বরফ। চলো দেখা যাক এর উত্তর কি।
চিত্রে পদার্থ দুটি গলনাঙ্ক হিমাঙ্ক একই। পাঠ্যপুস্তক আলোকে বিশ্লেষণ করা হলো। যে তাপমাত্রায় কোনো কঠিন পদার্থের তরলে পরিণত হয় সেই তাপমাত্রাকে ওই পদার্থের গলনাঙ্ক বলে। আবার যে তাপমাত্রায় কোনো তরল পদার্থ তরল থেকে জমতে শুরু করে কঠিন অবস্থায় পরিণত হয় তাকে ওই তরলের হিমাঙ্ক বলে। প্রায় সকল পদার্থের গলনাঙ্ক ও হিমাঙ্ক সমান। চিত্রে প্রথমটিতে দেওয়া হচ্ছে মোম। কঠিন মোম 57 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় গলে তরলে পরিণত হয়, তাই মোমের গলনাঙ্ক 57 ডিগ্রি সেলসিয়াস। একই তাপমাত্রায় মোম জমতে শুরু করে কঠিন মোমে পরিণত হয়, অতএব মোমের হিমাঙ্ক 57 ডিগ্রি সেলসিয়াস। আবার চিত্রের দ্বিতীয় পদার্থ হচ্ছে বরফ। বরফের গলনাঙ্ক 0 ডিগ্রি সেলসিয়াস এবং হিমাঙ্ক 0 ডিগ্রি সেলসিয়াস।